হাই বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা ভালোই আছো। চলো, তোমাদের কালকে বৃষ্টি হয়েছিল, তাই একটু যাই ছাদের থেকে একটু ঘুরে আসি, দেখি কি কি পড়ে রয়েছে ছাদের মধ্যে, ওঠা হয়নি তাই একটু ছাদে উঠছি, তোমাদের দেখাচ্ছি। সকালবেলা বেরিয়ে হাওয়া চলছে, ভালোই হাওয়া চলছে ছাদে। তা এই যে ছাদ দেখতেই পাচ্ছ তোমরা, ভালোই হাওয়া হচ্ছে ছাদে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো দেখো, এই যে আমাদের ছাদ, পিছনটা দেখো পুরো বাগান। আমার পিছনটাও আছে বাগান, তোমাদের বাগানটা ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। শুধু নারকোল গাছ, সুপারি গাছ। ড্রোন থাকলে ভালো হতো, পুরোটা তোমার দেখতে পারতে যে কত সুন্দর ভিউ লাগে ওপরটা। চলো দেখো এই সাইডটা দেখো, এ দেখো আমার পিছন সাইডটা দেখো, দেখো যে ভালো হাওয়া চলছে। এ দেখো দেখতে পেয়েছো তোমরা সব হাওয়ার, দেখো শুধু পাতা, গাছে পুরো পাতা শুধু সব উড়াউড়ি। ওই আরেক বদমাস চলে এসছে মনে হচ্ছে ছাদের মধ্যে। ওই দেখো ছাদে, ছাদে একটা বদমাস আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলে এসছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো, এই যে এখন বদমাশি করবে। ভালো রোদ উঠেছে আজকে। চলো তোমার ব্যাক ক্যামেরা তোমাদের দেখা পিছন সাইডটা দেখো। এই দেখো গাছে দেখো নারকেল গাছগুলো ভালোই হাওয়া হচ্ছে আজকে। তো খবরে কালকে বলেছিল যে ঝড় হওয়ার কথা ছিল, হ্যাঁ ঝড়টা তো আজকে কালকেই হয়ে গেছে। এই দেখো দেখো এই দেখো বদমাশি করছে, দেখো এই একটা বান্দর, এই যে এই যে বদমাশি দেখো, এই যে যাবি না ওইদিকে, এ তোকে কি বলেছি যাবি না, দেখো দৌড়াবে দেখো, এর জন্য কিচ্ছু দেখতে পারবো না। এই দেখো নারকেল গাছগুলো দেখো শুধু একবার দেখো। পিছনেটা দেখিয়েছিলাম তোমাদের, পিছনে আম বাগান আছে। এবার এই আম বাগানে একটাও বোল আসেনি, পিছনে বাগানে একটাও বোল আসেনি। আগের বাজার প্রচুর আম হয়েছিল, এবার তো কিছুই হয়নি তাও। হুম দেখো কালকে বৃষ্টিতে জলও জমে গেছিলো। দেখো হ্যাঁ দেখো তোমরা, এই গায়ে ভালোই হাওয়া বইছে, দেখো গাছ, দেখো কত সুন্দর লাগছে বলো তো। খেলা চলছে আমাদের এখানে, ফার্স্ট প্রাইজ হচ্ছে দেড় লাখ টাকা, ফুল হ্যান্ডে খেলা চলছে। তো যাওয়া হয়নি একদিনও, ইচ্ছা আছে আজকে দেখি যাবো। হুম এই দেখো, এই দেখো, দেখো, এখন বলছে ঘুমি ঘুমি, এখন এর মধ্যে নোংরার মধ্যে ঘুমাবে। দেখো ওটা ফেলে দে নোংরা, বুয়া আসছে বুয়া আসছে। সেদিনকে এটা ছাদে এই এই টিনটা করা হয়েছে নিচে, গাড়ি রাখতে অসুবিধা হয়, আমার টোটোটা ভিজে যায় বলে ওর জন্য পুরোটা এই উপরে সেট করে দিয়েছিলাম, এই যে সেটটা। এই দেখো হাওয়াটা দেখো একবার, দেখো কত সুন্দর হাওয়া বইছে দেখো। এই দেখো ভালো হাওয়া হচ্ছে দেখো আকাশে, ভালো আজকে হাওয়া বইছে, ভালোই হাওয়া বইছে দেখো। তাই তোমাদের দেখাতে আসলাম। যাই তাহলে আমি একটা তোমাদের সবার সামনে একটা শেয়ার করি, চলো। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখো, ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে দেখো না, একটু লাইক করে দিও ভিডিওটাতে। তোমাদের জন্য ভিডিওটা করা ভালোই লাগছে। এই দেখো আবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে আজকে। হুম আচ্ছা বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা যাবে, দেখা হবে তোমাদের সাথে। Tata bye. আর হ্যাঁ একটা কথা ভুলো না, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে দিও। Tata bye.